দখলদার ইহুদিবাদী ইসরায়েল এবং ফিলিস্তিনি পুরোদমে যুদ্ধ চলছে। আমাদের হাতে এসেছে ভয়ঙ্কর গুরুত্বপূর্ণ সংবাদ। লেবাননের জাতিসংঘের গাড়িতে ইসরায়েলি হামলা। লেবাননে জাতিসংঘের পর্যবেক্ষকদের বহনকারী একটি গাড়িতে হামলা চালিয়েছে ইসরায়েল। শনিবার সকালে দক্ষিণ লেবাননের সীমান্তবর্তী শহর রমেশে এ হামলা চালানো হয় বলে বার্তা সংস্থা রয়টার্সকে জানিয়েছে দুটি নিরাপত্তা সূত্র। এ ব্যাপারে দক্ষিণ লেবাননের জাতিসংঘ মিশন UNIFIL তাৎক্ষণিকভাবে কিছু জানায়নি। তারা ইসরায়েল লেবানন সীমান্ত বিভাজনকারী ব্লু লাইন পর্যবেক্ষণ প্রযুক্তিগত পর্যবেক্ষক। এ ব্যাপারে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর থেকেও কোনো মন্তব্য পাওয়া যায়নি। তবে লেবাননের একটি নিরাপত্তা সূত্র বলছে, হামলা ও একজন লেবানিজ অনুবাদক ছিলেন। ইসরায়েলি হামলা গাড়িতে থাকা বেশ কয়েকজন আহত হয়েছেন বলে অপর একটি সূত্র জানিয়েছে।